পর্দা নেমেছে এশিয়া কাপের। ফাইনালে পাকিস্তানকে হারিয়ে শিরোপা নিজেদের করে নেয় ভারত। দলটি শিরোপা জয়ের পাশাপাশি পাচ্ছে বড় অঙ্কের অর্থ। শুধু ভারত নয়, রানার্স আপ পাকিস্তান সহ সুপার ফোর খেলা দলগুলো পাচ্ছে বড় অঙ্কের অর্থ। এবারের এশিয়া কাপে সুপার ফোর থেকে বিদায় ঘণ্টা বাজে বাংলাদেশের। শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনাল খেলার আশা জাগালেও শেষ অবধি ভারত ও পাকিস্তানের কাছে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে যায় টাইগাররা। কৌতূহলের বশে অনেক সমর্থকদের মনেই প্রশ্ন, সুপার ফোর খেলা বাংলাদেশ এশিয়া কাপ থেকে কত টাকা পাবে? এশিয়ান cricket কাউন্সিল ACC prize মানির বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি। তবে আয়োজক কমিটির সূত্রের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, তৃতীয় স্থানে থাকা বাংলাদেশ পাচ্ছে প্রায় ৬০ লাখ টাকা, আর চতুর্থ হওয়া শ্রীলঙ্কার ঝুলিতে যাবে প্রায় ৪০ লাখ টাকা। এশিয়া কাপের চ্যাম্পিয়ন দল ভারত $৩ লাখ পাবে, বাংলাদেশি মুদ্রায় যা ৩ কোটি ৬৪ লাখ টাকা। আর রানার্স আপ পাকিস্তান পাবে $১,৫০,০০০ বা প্রায় ১ কোটি ৮০ লাখ টাকা। ২০২৩ সালে ওয়ানডে সংস্করণের এশিয়া কাপে চ্যাম্পিয়ন দল পেয়েছিল $২,৫০,০০০। তারও আগে ২০২২ সালে চ্যাম্পিয়ন দলের জন্য প্রাইজ মানি ছিল $২ লাখ। সেই তুলনায় এবার এশিয়া কাপের প্রাইজ মানির অঙ্কটা কিছুটা বেড়েছে। টুর্নামেন্টের গুরুত্ব ও বাণিজ্যিক মূল্য যে দিনকে দিন বাড়ছে, এতে করে সেটিও স্পষ্ট হয়েছে।